আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শিক্ষার ফ্রি কোর্সে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কোরিয়ার যে মৌলিক দশটি স্বরবর্ণ আছে, অর্থাৎ যে স্বরবর্ণ আছে সেই ক্লাসটি করব। অর্থাৎ আপনি যদি কোরিয়ান ভাষা শিখতে চান তাহলে আপনাকে এই ভিডিও দিয়ে শুরু করতে হবে। প্রথমে স্বরবর্ণ, তারপর ব্যঞ্জনবর্ণ, তারপর মৌলিক স্বরবর্ণ, তারপর মৌলিক ব্যঞ্জনবর্ণ। এভাবেই আমরা ক্রমাগত ভিডিওগুলো আপলোড দিব। আজকে আমরা আলোচনা করব মৌলিক স্বরবর্ণ, যে দশটি দশটি মৌলিক স্বরবর্ণ আছে সেটা থেকে। হ্যাঁ, এটা হলো কোরিয়ান ভাষা শিক্ষার একদম বেসিক ক্লাস, আপনি প্রথম ক্লাস বলতে পারেন। হ্যাঁ, তবে আমি আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই জানেন এটা কোরিয়ান ভাষা শেখানোর একদম শুরু থেকেই বলি, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। খুব কম মানুষই এই কথাটা বলে বা বলবে। আপনারা অবশ্যই জানেন যে কোরিয়ান যত পরীক্ষা দেয়, যিনি ভাষা শিখে, ভাষা শেখার পর অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করার পর পরীক্ষা দেয়, তারপর যদি সে কাটমার্কে টিকে, তারপর তার স্কিল টেস্ট দিতে হয়, তারপর মেডিকেল করতে হয়। অনেক প্রসেসিংটা কিন্তু অনেক লং, অনেক ধৈর্যের বিষয়। হ্যাঁ, এরপরও সে যখন আপনার চূড়ান্ত রোস্টার হয়, রোস্টার হওয়ার মানে কি আপনার সিভিটা যখন সাউথ কোরিয়ায় পাঠিয়ে দেওয়া হয়, তখন কিন্তু আপনার চাকরির মেয়াদ দুই বছর থাকে। অর্থাৎ এই দুই বছরে যদি কোনো কোম্পানি কোনো কোম্পানি আপনাকে বাছাই করে নেয় তার কোম্পানিতে, তাহলে আপনার চাকরি হবে, আর যদি না নেয় তাহলে আপনার চাকরি হবে না। কি বলছে, যদি নেয় তাহলে আপনার চাকরি হবে, আর যদি না নেয় তাহলে আপনার চাকরি হবে না। এখন বলতে পারেন যে ভাই এত কষ্ট করে ভাষা শিখলাম, পরীক্ষা দিলাম, চাকরি হবে না। হ্যাঁ ভাই, এমন অনেক মানুষ আছে যারা কোরিয়ান ভাষা পরীক্ষা দেয় কিন্তু তাদের চাকরি হয় না, টিকে, কিন্তু দেখা যায় কোনো মালিক তাদের তার কোম্পানিতে নেয় না, দেখার পর তো দুই বছর পর তার মেয়াদ শেষ হয়ে যায়, এরপর কিন্তু তার এই দক্ষিণ কোরিয়ার স্বপ্নটাই শেষ। তাই আমি আপনাদের বলি, এইটা দক্ষিণ কোরিয়াটা আপনারা অপশনাল রাখবেন। হ্যাঁ, আপনাদের প্রফেশন যেটা, আপনি যদি ছাত্র হন তাহলে আপনি পড়াশোনা করতে থাকেন আর পাশাপাশি আপনি ভাষা শিখেন। আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনি চাকরি করতে থাকেন, পাশাপাশি ভাষা শিখেন, পরীক্ষা দেন, যদি টিকেন, যদি চাকরি হয়ে যায় তাহলে চলে যাবেন, আর যদি না হয় তাহলে তো আবার আপনি যদি কোরিয়ার জন্য সব কিছু ছেড়ে দেন তাহলে দেখা দেখা গেল আপনার এইগুলো হলো না, আপনার ওইগুলো হলো না। তাই এই কথাটা কিন্তু মাথায় রাখবেন। তাই আপনারা যেই বা যা কিছু করেন না কেন, এটা পাশাপাশি কোরিয়ান ভাষাটা শেখার চেষ্টা করবেন। এর ফলে কী হবে, আপনি যদি কোরিয়ান ভাষা শিখতে গিয়ে আপনার প্রফেশনটা ছেড়ে দেন, আপনি যদি স্টুডেন্ট হন, স্টুডেন্ট পড়াশোনা থেকে সরে যান, অথবা চাকরিজীবী হন চাকরি থেকে সরে যান, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে কোরিয়া না হলে কিন্তু সবই আপনি হারাবেন। এবার আমরা ভিডিওটা শুরু করি। কোরিয়ান যে এগুলো কিন্তু মৌলিক স্বরবর্ণ, দেখেন উচ্চারণ ঠিক আছে, এগুলো কিন্তু কোরিয়ান শব্দের অর্থ, মানে কোরিয়ান অক্ষরগুলো এভাবে, কোরিয়ান অক্ষরগুলো এভাবে, কিন্তু এই শব্দটা একদম বাংলার সাথে হুবহুব যায়, একদম হুবহুব। আপনি যে শিখবেন, আপনার শিখতে অনেক সহজ হবে, কারণ এটা একদম অনেকটা বাংলার মতোই। হ্যাঁ, দেখতে এক অন্যরকম, কিন্তু উচ্চারণটা আমাদের বাংলার মতোই। দেখেন এইটার এখানে এটার উচ্চারণ কি, এটার উচ্চারণ হবে কি আ, এটা অনেকটা কিসের মতো, আমাদের এই যে ইংলিশ লেটার আছে না, টি আছে না, টি, টি আমরা টি পড়ি না, টি এর মতো। দেখেন টি আমরা এভাবে লিখি না, টি, এই একটা টেকনিক দিয়ে আপনারা কিন্তু সবগুলো একদম পড়তে পারবেন, একদম যতটা দশটা এখানে কেন নয়টা আটটা পর্যন্ত আপনারা পড়তে পারবেন এই শুধু টি দিয়ে। টি কেমন, এই টিটা আমরা এইভাবে লিখি। এখন টিটা যদি আপনি এই জাস্ট এইভাবে দেন, এই উপরের মাত্রাটা যদি এইভাবে দিয়ে আর এইটা যদি এইভাবে দেন তাহলে কি হয়ে যায়, তাহলে এটা হয়ে যায় কি আ।
এটা কি হয়ে যায় আ। আমরা কি স্বরে আ বলি না, স্বরে ও, স্বরে ও আর স্বরে আ বলি না, এটার উচ্চারণ কি আ। আপনি শুধু টিটা এইভাবে উল্টে দিবেন, নিচের অংশটা আপনি ডান দিক দিয়ে দিয়ে দিবেন, তাহলে কি হলো আ হলো। এটা হলো কি আ। এবার আবার এটা টি, টি এটা আছে তো, হ্যাঁ, এটা টির শুধু এই দিক দিয়ে আবার আরেকটা এইভাবে বাড়িয়ে দিবেন, তাহলে কি হলো ইয়া। দেখেন কি হচ্ছে, এটা আ, এটা কিন্তু টিটা হয় সাধারণত এইভাবে, হ্যাঁ, আমরা না হয় এভাবে লিখলাম বোঝার স্বার্থে। যখন এদিকে একটা ডান দিকে একটা দাগ গেছে তখন এটার উচ্চারণ ছিল কি আপনার আ ছিল, তখন উচ্চারণ ছিল কি আ। যখন এই ডান দিকে দুইটা চলে গেছে তখন এটার উচ্চারণ হলে হয়ে গেল কি ইয়া। এটা হলো কি আ আর এটা হলো কি ইয়া। এবার দেখেন এখানে কি আছে, এখানে আছে কি অ। অ আমরা বলি না স্বরেও, দেখেন উচ্চারণটা কিন্তু নিচে দেওয়া আছে স্বরেও। দেখেন প্রথমে আমরা দিচ্ছি ডান দিক থেকে, নিচের যে টি এর যে টি এর যে নিচের অংশটা সেটা কিন্তু আমরা ডান দিক দিয়ে দিছিলাম। ডান দিক দিয়ে দেওয়ার পরে আমাদের উচ্চারণ হয়েছিল কি আ হয়েছিল। এবার আমরা কি করব, এরপরটা তো ইজি সহজ, তারপরে আপনারা পরেরটা এইভাবে একটা দাগ দিলে হয়ে যাবে কি ইয়া। এটা দেখেন একটা পারলে আপনি আরেকটা পারতেছেন, একটা পারলে আপনি আরেকটা পারতেছেন, এটা হলো কি আ, আর এটা হলো কি ইয়া। এবার দেখেন এইটা একটু ঘুরিয়ে দেবো শুধু, প্রথম আমরা এইভাবে দিছিলাম না, হ্যাঁ, এইবার শুধু এই টি এটা এইভাবে এটা ঠিক থাকবে, এইদিকে দাগটা না দিয়ে এই দিক বাম দিকে দিব, তাহলে এটার উচ্চারণ কি হলো ও, অ হলো। স্বরে ও বলি না আমরা, এটার উচ্চারণ হলো কি অ, তাহলে কি হলো আ ইয়া অ। এরপর দেখেন আবার ডাবল দাগ, এখানে একটু বাড়িয়ে নিই আমি আপনাদের বোঝার স্বার্থে বাড়িয়ে, তাহলে কি হলো ইয়া হলো কি, এখানে ডাবল দাগ দিবেন। দেখেন এইটা একদিকে গেছে একটা, আবার একই রকম শুধু উপরে একটা দাগ দিবেন, এটা গেছে বাম দিকে, আবার এদিকে বাম দিকে আরেকটা বাড়িয়ে দেবেন, মানে আপনি একটা শব্দার্থ জানলে আপনার পরবর্তী শব্দার্থটা জানতে একদম সহজ হবে। তাহলে এটা উচ্চারণ হলো কি টি এর মতো, হ্যাঁ, আ হলো, এটা হলো আ, এটা হলো কি ইয়া, আ ইয়া অ, এটা হলো কি ইয়। হ্যাঁ, এরপর দেখেন টি, দেখেন আমরা টিটা কীভাবে লিখি, এভাবে লিখি, হ্যাঁ, আপনি যদি শুধু এভাবে এই নিচের দিকে না দিয়ে উপরের দিকে দিয়ে দেন, শুধু একটা দাগ উপরের দিকে দিয়ে দেন, তাহলে কি হলো অ, ও হলো, তাহলে কি হলো ও। দেখেন উচ্চারণটা, উচ্চারণটা কিন্তু এখানে দেওয়া আছে, হ্যাঁ, ও। প্রথমে ছিল কি আ ইয়া অ ইয়া, এরপর টিটা জাস্ট আমরা উপরের দিকে, মাথাটা উপরের দিকে দিয়ে দিব, তাহলে কি হলো ও হলো, তাহলে উচ্চারণ কি হলো ও। হ্যাঁ, এরপর দেখেন এইখানেই জাস্ট পাশাপাশি একটা দাগ দিয়ে দিছে, দেখেন এখানে পাশাপাশি আবার ডাবল চিহ্ন দিয়ে দিছে, অর্থাৎ এই টিটা আমরা এইভাবে লিখছি, এইভাবে উপর দিকে উল্টা লিখছিলাম, লিখার পর এই একটা, একটা যখন উপরের দিকে আঁকছিল তখন কি ছিল ও ছিল উচ্চারণটা, যখন আমরা দুইটা দাগ দিব তখন কি হবে ইও হবে, তখন উচ্চারণ কি হবে ইও হবে, তাহলে কি হলো ও ইও, ও ইও। এখন আমরা চলে যাবো কি এই দেখেন এটা একদম হুবহু টির মতো, হ্যাঁ, কি বলছে এটা একদম হুবহু টির মতো, হ্যাঁ, টিটা এইভাবে না এখানে, এখন টির মতো আপনি যখন দিবেন তখন উচ্চারণ কি, উচ্চারণ কি হবে উ হবে, এই যে রসা উ অথবা উ, হ্যাঁ, উচ্চারণ কি হবে উ, ও ইও উ। আবার এইখানে দেখেন দুইটা দাগ দিবেন আপনি, যেখানে এখানে, এখানে একটা আছে, আবার এখানে আরেকটা ডান দিক দিয়ে বাড়িয়ে দেন বা বাম দিক দিয়ে যে দিক দিক দিয়ে আপনি পারেন বাড়িয়ে দেন, তাহলে কি হবে ই হবে। উচ্চারণ কি হলো ও ইও উ ইউ, ও ইও উ ইউ। তাহলে এটা উচ্চারণ আমি প্রথম থেকে আবার বলার চেষ্টা করতেছি, কি হলো আ ইয়া, আ ইয়া অ ইয়, ও ইউ, উ, ইউ। আমি কিন্তু আপনাদের এক্সট্রা কথা বলতেছি না ভিডিওর মধ্যে, যে ভিডিওটা এক্সট্রা করবো, অনেক লং করবো, এরকম কোনো উদ্দেশ্য নেই। আমি আপনাদের খুব, যেহেতু এখানে বেসিক ক্লাস হয়তো বা এই ভিডিওগুলোতে একটু সময় নিতে পারে, সময় লাগতে পারে একটু বেশি হয়তো বা আপনি আপনাদের বোঝানোর স্বার্থে। কিন্তু আপনারা যদি আমার প্লে লিস্টে যান তাহলে দেখবেন আমি যে ভিডিওগুলো ক্লাসগুলো করতেছি এগুলো কিন্তু খুব শর্টকাটে, অর্থাৎ আপনাদের যতটুকু পড়ার প্রয়োজন। প্রশ্ন তো টোটাল ষাট অধ্যায়, আপনারা হয়তো বা জানেন, কেউ কেউ জানেন হয়তো বা কেউ কেউ জানেন না। ইপিএস প্রথম এক থেকে তিরিশ অধ্যায়, এটা হলো কি পাঁচ পার্ট ইপিএস টেক্সট বুক, আর টেক্সট বুকের দ্বিতীয়টা হলো তিরিশ থেকে ষাট অধ্যায়। এখন ষাট অধ্যায় থেকে প্রশ্ন হয় আপনার কিন্তু টোটাল চল্লিশটা, টোটাল চল্লিশটা প্রশ্ন হয় আপনার। আর প্রশ্নর একটা একটা প্রশ্নের জন্য আপনি পাবেন পাঁচ মার্ক, অর্থাৎ চল্লিশটা প্রশ্নের জন্য আপনি হলো পেলেন কত, দুইশো মার্ক। এখন প্রশ্ন তো আর আপনার ফুল বই থেকে হয় না, হয় না, ফুল বই থেকে আপনার কিন্তু প্রশ্ন হয় না। আপনার আপনার যতটুকু পড়ার প্রয়োজন, অর্থাৎ আপনি যতটুকু পড়ে আপাতত পাশ করতে পারবেন, আপাতত পাশ করতে পারবেন ততটুকুই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি। এরপর আপনাদের অ্যাডভান্স ক্লাস পরবর্তীতে দেওয়া হবে। আপাতত আপনার পরীক্ষাতে উত্তীর্ণ হন, উত্তীর্ণ হলে এরপর যখন রোস্টিং হবেন, রোস্টিং হওয়ার পর দুই বছর সময় পাচ্ছেন, তখনও কিন্তু আপনারা চাইলে ডিটেলসে ভিডিওগুলো দেখে আপনারা ভাষা আরও দক্ষতা করতে পারেন। যে যত বেশি, যেই দেশের কর্মীরা যত বেশি ভাষা জানে, আপনার কোরিয়ান মালিকরা তত বেশি ওই দেশ থেকে কর্মী নেয়। আমাদের এই দুর্দশার কারণ আপনারা জানেন, এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনার এগারো হাজার কর্মী নেওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত মাত্র কত বয়স, এখন তো সাত মাস চলতেছে, এক হাজার কর্মী গেছে। চিন্তা করেন, এত কম কর্মী আমাদের দেশ থেকে নিয়োগ হয়েছে। তার মানে একটাই সমস্যা এক জায়গায়, আমরা ভাষা জানি না ঠিক মতো, আর হলো আমরা ওইখানে গিয়েই কোম্পানি চেঞ্জ করি। ভাই এই ভিডিওটা আমি প্রথমেই আপনার একদম শুরুতে বলার চেষ্টা কথা ছিল, কিন্তু আমি ভুলে গেছি, আপনাদের এখন বলি। আপনি যে কোরিয়ার চাকরি হয়, চাকরি হয় কখন জানেন? ধরেন একটা মালিকের, এটা হলো একটা মালিকের কোম্পানি, হ্যাঁ, এখন এই কোম্পানি দুইজন কর্মী লাগবে, এই কোম্পানির মধ্যে দুইজন কর্মী লাগবে। এখন কোম্পানির মালিক যে ষোলোটা দেশ আছে, ষোলোটা দেশ থেকে যে কোনো যেই কোনো দেশের, ওনার যেই দেশের কর্মী ভালো লাগে উনি নিতে পারে, ওনার যেই দেশের কর্মী ভালো লাগে উনি নিতে পারে। কথার কথা, আপনাকে উনি পছন্দ করলেন, আপনাকে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর আপনার যে এই যে কোম্পানির মালিকটা কোরিয়া নিয়ে গেলেন, ওনার কিন্তু খরচ আছে, হ্যাঁ। মানে আপনি গিয়ে কী করলেন, গিয়ে দেখলেন কাজ একটু কঠিন অথবা একটু কষ্টদায়ক, আপনি কী করলেন, কোম্পানি চেঞ্জ করে ফেললেন। এই যে কোম্পানি চেঞ্জ করাটা, কী বলছেন, কোরিয়ান মালিকরা বারবার সতর্ক করে যে আপনি যদি কোরিয়া গিয়ে কোম্পানির মালিক চেঞ্জ করেন, কোম্পানি চেঞ্জ করেন, তাহলে আপনার দেশ থেকে কর্মী নেওয়া হবে না। আর বাংলাদেশের দুর্দশা হলো এই এই জন্যে আমরা জানি তো খুব একটা স্বার্থপর জাতি, যাওয়ার পর এই মালিক কিন্তু আপনাকে কোরিয়া না নিলে আপনার চাকরি হচ্ছে না। দেখেন, যেই থালে আপনি খাচ্ছেন সেই থালে আপনি ফুটো করে দিচ্ছেন, এই অবস্থাটা এইরকম আর কি। এখন আপনি কাজ ভালো না লাগলে আপনি কিন্তু কোম্পানি পরিবর্তন করতে পারবেন না, বিষয়টা কিন্তু এমন না, অবশ্যই পারবেন। কথা হলো আপনি এক বছর কাজ করেন, দেড় বছর কাজ করেন, এরপর কোম্পানি চেঞ্জ করেন। আরে ভাই, যাওয়ার সাথে সাথে এক এক দেড় মাস পর কোম্পানি চেঞ্জ করার চেষ্টা করেন। এই জন্য এইটা কিন্তু খুব ব্যাড এফেক্ট পড়ছে আমাদের দেশের জন্য। এই জন্য কর্মী খুব কম নিয়োগ যাচ্ছে। এখন ভিডিও শিখতেছেন, আপনি এখনই নিয়ত করেন যে আপনি কখনো কোম্পানি চেঞ্জ করবেন না। যদি চেঞ্জ করতেই হয়, আপনার যদি একান্ত কোম্পানি চেঞ্জ করতেই হয়, তাহলে আপনি এক বছর অথবা দেড় বছর অথবা দুই বছর পর কোম্পানি চেঞ্জ করবেন, যেন আপনার জন্য আপনার দেশীয় কোনো ভাইয়ের ক্ষতি না হয়। আপনি যে কোরিয়া যাচ্ছেন, যাওয়ার পর চিন্তা করলেন শেষ আমি তাই এসে পড়ছি, আর কারো না গেলেও চলবে, তাহলে কিন্তু ভাই আপনি আজ গেলেন, কাল কিন্তু মানুষ আজ থাকে কাল নাই, এরকম। এইটা কিন্তু মাথায় রাখতে হবে। স্বার্থপর মানুষের এই দুনিয়ায় কোনো স্থান হয় না, তারা একটা না একটা সময় ঠিকই ঠকে যায়, এগুলো মাথায় রাখুন। যদিও ভিডিওর মাঝখান দিয়ে কথাটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা, তাই আপনাদের বলে দিলাম। তাহলে এখানে উচ্চারণটা কি হলো যে আ, এটা যে টি এর মতো, আর টি যেহেতু উল্টা তো আমরা লিখে দিলাম, এটা উচ্চারণ হলো কি আ, এটা হলো কি ইয়া, অ, ইয়, এরপর এটা হলো উ, উ, ইউ, উ, ইউ, আর এটা হলো উ। দেখেন একদম হুবহু টি এর মতো, হ্যাঁ উ, আবার এখানে ডাবল টিক দিয়ে দিলেন আপনি নিচের দিকে, তাহলে কি হলো ইউ, উ, ইউ। দেখেন ও, ইও, উ, ইউ, ও, ইও, ও, ইও, উ, ইউ। আমি আপনাদের একদম পরবর্তীতে আমার সাথে সাথে পড়বেন, হ্যাঁ আমি আগে এগুলো কমপ্লিট করি, এরপর আমি যখন বলবো আপনারা আমার সাথে সাথে বলবেন। আমার সাথে সাথে বলার পর আপনাদের উচ্চারণে কোনো সমস্যা হবে না আমি আশা করছি, হ্যাঁ। এরপর এটা হলো কি, এটা হলো কি উ, কি বলছে দুই দাঁত চাপ দিয়ে, দুই দাঁত, এই দুই দাঁত আপনি চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে উ ভিতর থেকে, হ্যাঁ উ, হ্যাঁ এই যে দেখেন উ, হ্যাঁ এটা উচ্চারণ হবে এভাবে উ, আর এটা হবে কি ই, এটাও কিন্তু চাপ দিয়ে, এটার উচ্চারণ হবে কি ই, হ্যাঁ ই, এটা হলো কি উ, এটা হলো কি উ, এটা হলো কি ই, হ্যাঁ। এরপর আমি আপনাদের বলে দিচ্ছি কি হলো, আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। প্রথমে আমরা দুইটা দুইটা করে চারটা, এরপর দুইটা দুইটা করে চারটা, আটটা, এরপর দশটা একসাথে পড়বো। প্রথমে আমার সাথে বলেন আ ইয়া, আ ইয়া, আ ইয়া, বলার চেষ্টা করেন। আমার সাথে বললে আপনাদের উচ্চারণ যে সমস্যাটা, প্রথমে আপনারা যখন পড়বেন তখন কিন্তু আপনার উচ্চারণ করতে সমস্যা হবে, এই জড়তাটা কেটে যাবে আমার সাথে উচ্চারণ করলে, হ্যাঁ। আ ইয়া, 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 অ ইয়, অ ইয়, অ ইয়, অ ইয়, অ ইয়, অ ইয়, অ ইয়। এবার একসাথে চারটা, আ ইয়া, অ ইয়, আ ইয়া, অ ইয়, আ ইয়া, অ ইয়, আ ইয়া, অ ইয়। এবার চলে যাবো আমরা পরবর্তী যে চারটা আছে, এখানে হচ্ছে ও ইয়, ও ইয়, ও ইয়, ও ইয়, ও ইয়, ও ইয়, উ ইউ, উ ইউ, উ ইউ। এবার বাকি একসাথে চারটা, ও ইয়, উ ইউ, ও ইয়, উ ইউ, ও ইয়, উ ইউ, ও ইয়, উ ইউ। এটা হলো কি উ, কি উ, এটা হলো কি ই, উ ই, উ ই, উ ই। এবার আমরা সবগুলো একসাথে বলার চেষ্টা করব। আ ইয়া, অ ইয়, ও ইয়, উ ইউ, উ ই, আ, ইয়া, অ, ইও, ও, ইও, উ, ইউ, উ, ই, আ, ইয়া, অ, ইয়, ও, ইও, উ, ইউ, উ, ই, উ, ই, আ, ইয়া, অ, ইয়, ও, ইও, উ, ইউ, উ, ই, উ, ই। এভাবে আপনারা চেষ্টা করবেন, আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। এবার যদি আমি আবারও আপনাদের একটু সামারাইজ করে বলে দিই শব্দার্থ কীভাবে আপনারা পড়বেন বা কীভাবে কী হয়েছে। দেখেন, প্রথমে আমি আমি কিন্তু বলেছিলাম একটা টি, একটা শব্দ দিয়ে, অর্থাৎ টি দিয়ে, টি দিয়ে আমরা পুরো যে মৌলিক যে স্বরবর্ণগুলো আছে দশটি স্বরবর্ণ, এগুলো আমরা শিখব। যে আমরা সাধারণত টিটা লিখি এইভাবে, হ্যাঁ, টিটা লিখি এইভাবে। যদি আপনি এখান থেকে দাগ দিয়ে এইভাবে একটা দেন তাহলে এটা হবে কি আ, যদি এইভাবে দুইটা দেন তাহলে হবে কি ইয়া। এখন আপনি সোজা দাগ দিলেন ঠিক আছে, প্রথমে আমরা দাগ দিচ্ছি এইভাবে, এবার এইভাবে না, এবার বাম দিকে দিব, তাহলে উচ্চারণ হবে কি অ, যদি দুইটা দিই তাহলে হবে কি ইও। এখন আমরা টিটা লিখি সাধারণত এইভাবে, হ্যাঁ, টিটা লিখি তো এইভাবে, হ্যাঁ, এইভাবে লিখি। এখন যদি আমরা উপরের দিকে দাগটা দিই, নিচেরটা যদি মুছে দিই, নিচেরটা নিচের দিকে না দিয়ে যদি উপরের দিকে দিই, একটা দিই, তখন হবে কি ও হবে, তখন উচ্চারণ হবে কি ও। আর দুইটা যখন এভাবে দিয়ে উপরের দিকে যখন দুইটা দিব তখন হবে কি উল্টাটি, মানে টিটা দেখলাম তাহলে উল্টা লিখলাম, ডাবল দাগ দিলাম, তাহলে উচ্চারণ হবে কি ইও, উচ্চারণ হবে কি ইও, হ্যাঁ। এবার যখন আমরা সঠিকভাবে টি লিখবো তখন উচ্চারণ হবে কি উ, আর যখন এইভাবে সঠিকভাবে টি লেখার পর নিচের দিকে দুইটা দাগ হবে তখন হবে কি ইউ, তখন উচ্চারণ হবে কি ইউ হবে, হ্যাঁ। আর এটা হবে, এটা হবে কি উ, এটা হলো কি ই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আমায় অবশ্যই বলবেন। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমি ধারাবাহিকভাবে এভাবেই আপনাদের কোরিয়ান যেই বেসিক ক্লাস থেকে একদম অ্যাডভান্স ক্লাস পর্যন্ত যে ক্লাসগুলো আছে সবগুলো ক্লাসই আস্তে আস্তে আপলোড দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।